বোতাম ফিট করতে নারী বুড়ি লইয়া দেখবা কোরআন কে সম্মানের কিতাব বানাইছেন কে কাদের জন্য আমাদের জন্য বলেন কাদের জন্য তাহলে কোরআনের প্রত্যেকটা আইন প্রত্যেকটা কথা এটা বান্দার জন্য মানতে হবে এটা হুকুম ফরজ এটা কার বিধান এখন কেউ যদি বলে আমরা শরীয়তের বিধান মানি না অথবা মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা বলতে চাই সাজা সাজা আমনেদের ডাইলগ চলতো না এটা তবলি গোলাদের বাংলাদেশ এটা চরমনায়ের মুজাহিদদের বাংলাদেশ এটা মুফতি আমিনীর বাংলাদেশ এটা সেই খুলে দিস আল্লামা আজিল হকের বাংলাদেশ এটা ইসলামী আন্দোলন করেন মুজাহিদদের বাংলাদেশ এটা মরহম মাওলানা দেলাল হোসেন সাইদির বাংলাদেশ এই দেশে যারা বলবে কুরআনের সাথে আমাদের সম্পর্ক নাই শরীয়তের বিধান আমরা মানতে চাই না তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক এই গলি আযান তালে সূরা কথা কই না যে বিষয় নিছিলাম এই বিষয়টা ঠিক আছে না কুরআন সম্মানের কিতাব বানাইছেন কে আল্লাহ রসুল বলেছেন খয়রুকুম মান তা কোরআন আল্লামা তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি দামি ব্যক্তি সম্মানিত ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয় ঠিক কিনা বলে তাইলে আমরা এই উত্তমের পক্ষে থাকতে রাজি আছি না নাই কোরআনের পক্ষে থাকতে রাজি আসি না নাই তাহলে আমাদের পরিষ্কার হিসাব আমাদের বুঝে আনতে হবে যে সম্মানের জিনিস এই জীবনে এই দুনিয়াতে টিকিয়ে রাখতে গেলে এই কোরআন যে মাদ্রাসাগুলিতে পড়ানো হয় শিক্ষার্থীকে দেওয়ানো হয় এই মাদ্রাসাগুলিকে আমাদের আবাদ করে রাখতে হবে বিবাদ বাদ দিয়ে ঠিক কিনা বলেন আমরা কি বিবাদী হব না আবাদ করব। বিবাদ করব না আবাদ করব আবাদ করব ইনসা ইনসা মাদ্রাসা যত হয় হোক এই কথা কখনো বলবো না এত মাদ্রাসা লাভ কি এটা কইতাম না আমি আতরের দোকানের অভাব নাই সৈন্যের দোকানের অভাব নাই হে যদি কর না একটা বাইতুল মুকাররমে এক লাখຫນের দহান করে দু একটা হইতো না ঠিক হেবেলা কয় না এবেলা কয় তার মানে বোঝা যাইবো বোঝা যাবে bitte বেজাল আছে ঠিক কি আছে বেজাল আছে निर्বেজাল হতে হবে আল্লাহর কোরানের গুনগুনানি গ্রামে হবে গঞ্জ হবে শহর হবে বন্দর হবে আসমানে হবে জমিন হবে সব জায়গায় হবে একজন মুমিনের तमन्ना থাকবে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত কোরআন নিয়ে থাকবো কোরআন নিয়েই কোরআন নিয়ে চলবো যারা মানতে দিতে চাইবে না তাদেরকে পরিহার করব কোরআনকে পরিহার করব না বেঁচে থাকলে আবার দেখো ইনশাআল্লাহ ভাই না ভালো আমার ভাইরা বেঁচে থাকলে আবার দেখো ইনশাআল্লাহ নিজেরা আপনারা আমল করবেন এবং অন্যজনকে আমলের জন্য উৎসাহিত করবেন আমি যে কথাগুলি আল্লাহদের কথাগুলি বললাম এই কথাগুলি আবার লিখিত আকারে আমার বই পুস্তক বইও আছে লিখিত আকারে হ্যাঁ বড়দের আল্লাহওয়ালা অর্থাৎ আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর এটা কিতাব আমি সংকলন করেছি আলেমদের পরামর্শে এরপরে মৃত মানুষ কথা বলে জান্নাতিনারি বৈশিষ্ট্য যাদের প্রয়োজন মনে করেন দিন শিখার জন্য কোরআন হাদিস রিসার্চ করে কিছু কথা শুনবেন আমল করবেন আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ আমার গাড়িতে যোগাযোগ করে আমার লোকজনের কাছ থেকে আপনার কিতাবটা নিয়ে যাবেন পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই এই রাহমানী আদর্শ বালিকা মাদ্রাসায় আজকের যে আলোচক ছিলেন আছেন এখন উপস্থিত হবেন আমার পূর্বে যারা ছিলেন পরে যেনারা আসবেন প্রত্যেকটা ওলামায় একরামদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন এই আলেমদের ছায়াকে যেন আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেয় বলেন আমিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিহতগুলির উপরে আমাকে সব আমল করার তৌফিক দান করেন সুবহানাল্লাহ না না হুজুর চলে আসছে আরে বাইরে ভাই দেখেন ليتك لديك قاب إن شاء الله سبحان ربك رب العزة عما يصفون